রক্তের ফুলে রক্তে মিশুক, মিথ্যে কিছু গ্রাণে যেন হারিয়ে গেল ভালোবাসা। এখন শুধুই পড়ে থাকা আর চেয়ে চেয়ে দেখা। অবেলারে মেঘে হারিয়ে যায় ভালোবাসা। খুব কাছের তবুও যায় না ছোঁয়া, অধিকার নাকি কালো মেঘে নিয়ে গেছে। পশুজাতি তার চেয়েও শ্রেয়, তোমার জীবন মেঘে ঢাকে নামের আড়ালে। তুমি মিথ্যে একটা মানুষ, এবার ভালোবাসা দিবসে থাকবে কার সাথে? সাথে থেকে স্বপ্ন দিয়ে মিথ্যে বলে কেমন করে নষ্ট হলে বারে বারে। তাই আজ রক্তের ফুল রক্তে মিশুক, তুমি প্রেমের নামে মন বেচে কাবিন করে শরীর দিয়ে তার নামটা দিলে ভালোবাসা।